আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেক নারীরা জানতে চাইছিলেন যে পুরুষদের ছাড়াই নারীরা কিভাবে তাদের যৌন চাহিদা মেটাবে বা পূরণ করবে, এর কোনো সহজ সমাধান বা উপায় আছে কিনা। তো বন্ধুরা চলুন আজকে বিষয় নিয়ে আলোচনা করব। স্বাভাবিকভাবে আমাদের সমাজে অনেক নারী থাকেন, বিশেষ করে যাদের অবিবাহিত অবস্থা আছেন, তারা প্রাপ্তবয়স্ক হয়েছেন, মোটামুটি জৈবিক চাহিদা পূরণ করার মতো জ্ঞান তাদের মধ্যে হয়েছে, অথবা দু একবার কোনো পুরুষের সঙ্গে ফিজিক্যাল রিলেশন করার মতো সুযোগ হয়েছে। এখন দেখা যাচ্ছে যে তাদের আসলে এই সম্পর্কটা না করে তারা থাকতে পারছে না বা প্রচন্ড কষ্ট হচ্ছে, বা অনেক সময় এমনটা হয় যে অনেক নারী হয়তো বিধবা হয়ে গেছেন বা তালাকপ্রাপ্ত হয়ে গেছেন, অথবা অনেক নারীদের দেখা যায় হাজব্যান্ড প্রবাসে থাকে, দীর্ঘদিন ধরে তাদের একা থাকতে হয়, অথবা স্বামী দূরে কোথাও কাজ করে। সব মিলিয়ে যদি এমনটা হয় যে আপনি একজন মেয়ে কিন্তু আপনার জৈবিক চাহিদা পূরণের বা যৌন উত্তেজনা প্রশমিত করার সঠিক কোনো মাধ্যম নাই, সেক্ষেত্রে আপনি নিজেকে কিভাবে কন্ট্রোলে রাখবেন? এক্ষেত্রে প্রথম নম্বর যে বিষয়টা আপনাদের বলবো সেটা হচ্ছে আপনার ধর্মীয় আইন কানুনগুলো মেনে চলার চেষ্টা করতে হবে এবং মানসিকভাবে নিজেকে বোঝাতে হবে যে হ্যাঁ, আপনি চাইলেই এটা হচ্ছে না বা পাচ্ছেন না, এই জন্য আপনার এটা থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। অর্থাৎ ধরুন আপনি যদি মুসলিম হন তাহলে নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, প্রয়োজনে তাহাজ্জুদ পড়া বা নিজেকে পর্দার মধ্যে রাখা, এই কাজগুলো করতে পারেন। যদি অন্য ধর্মাবলম্বী হন তাহলে যেটা করতে পারেন সেটা হচ্ছে যে আপনি সবসময় আপনার ধর্মীয় আইন কানুনগুলো মেনে চলেন, তাহলে কিন্তু সকল প্রকার উত্তেজনা আপনি নিজেই প্রশমিত করতে পারবেন বা আপনার অতিরিক্ত জৈবিক চাহিদাটাকে প্রশমিত করতে পারবেন। আর মনে মনকে বোঝানো যে বিষয়টা সেটা হচ্ছে, ধরুন যদি কারো হাজবেন্ড প্রবাসে থাকে, সে তো এটাই ভাববেন যে হ্যাঁ, আমি চাইলেও তো আমার হাজবেন্ডকে পাচ্ছি না, তাহলে কেন আমার উত্তেজিত আমি বৃদ্ধি করবো বা এটা বাড়ানোর তো কোনো প্রয়োজন নেই। তো এইভাবে কিন্তু নিজেকে মনকে মাইন্ডসেট একটা চেঞ্জ করতে হবে। আর দ্বিতীয় নম্বর যে কাজটা আপনারা করতে পারেন সেটা হচ্ছে রোজা রাখা বা উপোস থাকা। যদি আপনি মুসলিম হন তাহলে সপ্তাহে অন্তত দুই দিন, সোমবার এবং বৃহস্পতিবার দুইটা নফল রোজা রাখতে পারেন। পাশাপাশি খাবারটাকে কন্ট্রোল করতে হবে, অতিরিক্ত খাবার খাওয়ার অভ্যাস পরিহার করতে হবে। একটা মানুষ সুস্থভাবে মোটামুটি বেঁচে থাকার জন্য যতটুকুন খাবার না খেলে নয় এতটুকুন খাবার খাবেন, অতিরিক্ত খাবার কখনোই গ্রহণ করবেন না। আর যদি অন্য ধর্মাবলম্বী হন তাহলে অবশ্যই খাবার কন্ট্রোল করার পাশাপাশি আপনি আহ উপোস থাকবেন, কারণ রোজা বা উপোস আমাদের অতিরিক্ত জৈবিক চাহিদা, তাড়না এগুলাকে নিয়ন্ত্রণ রাখে এবং এটা নিয়ন্ত্রণ রাখার মাধ্যমে আমাদের স্বাভাবিক জীবনযাপন করতে সাহায্য করে। তৃতীয় নম্বর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে দৃষ্টি সংযত রাখতে হবে। বিষয়টা হচ্ছে আপনি যখন বাসার বাইরে গেলেন, তখন যদি আপনি কোনো পুরুষের চোখের দিকে এমনভাবে তাকান যে ওই পুরুষের চোখে মানে মনের মধ্যে কি আছে আপনি পড়ে নেওয়ার চেষ্টা করতেছেন, তখন ওই পুরুষটা তো আপনার দিকে যদি ওইভাবে তাকায় যে আপনার মনের মধ্যে কি আছে পড়ে নেওয়ার চেষ্টা করতেছে, তখন দেখা যাবে দুজনের মধ্যে একটা ভালো লাগার সৃষ্টি হবে এবং এর থেকে কিন্তু পরবর্তীতে পরকীয়ার মতো সম্পর্ক লিপ্ত হওয়ার সুযোগ হবে। অথবা যদি এমনটা হয় যে আপনি কোনো পুরুষকে দেখে অ্যাট্রাকটিভ হয়েছেন বা আকর্ষিত হয়েছেন, তখন আপনি কল্পনায় গিয়ে তাকে নিয়ে অনেক ধরনের চিন্তা করলেন, আজে বাজে চিন্তা করলেন বা জৈবিক চাহিদা পূর্ণের বিষয়গুলো চিন্তা করলেন। যখন এটা করবেন তখন শয়তান আপনাকে ধোকা দিতে থাকবে। সে বলবে যে তুমি শুধু এটা কল্পনা করতেছো কেন, এটা তো বাস্তবে করা সম্ভব যদি তুমি চাও। কিভাবে পারবে? তখন আপনি বিভিন্ন ছলনার কৌশলগুলো, চাতুরতাগুলো এগুলো শিখে গেলেন বা এই বিষয়গুলো অবলম্বন করলেন। আপনি তাকে পাওয়ার জন্য অনেক ধরনের যে কাজগুলো করা দরকার সেগুলো করলেন এবং একটা সময় দেখা যাবে আপনি হয়তো তার সাথে একটা বিবাহ সম্পর্কে জড়িয়ে গেলেন। এই জন্য দৃষ্টিটাকে সবসময় সংযত রাখার চেষ্টা করতে হবে। চার নম্বর যে কাজটা করতে হবে, আপনার পোশাকে পরিবর্তন আনতে হবে। যেহেতু আপনার হাজব্যান্ড কাছে থাকে না, অতিরিক্ত সাজুগুজু করা, অতিরিক্ত কালারফুল পোশাক পরা, টাইট ফিটিং পোশাক পরা, এগুলো পরিহার করতে হবে। কারণ হচ্ছে যে আপনি যখন অতিরিক্ত টাইট ফিটিং কালারফুল পোশাক পরবেন, সাজুগুজু করবেন, আয়নার সামনে যাবেন, তখন আপনার নিজেকে নিজের কাছে ভালো লাগবে, অ্যাট্রাকটিভ বা আকর্ষণীয় মনে হবে। তখন আপনার মনে হবে যাক হাজব্যান্ড তো কাছে নেই, বা আমার তো বিবাহ বিয়ে হয়নি, বা আমার স্বামী হয়তো মারা গেছে, বা আমি ডিভোর্সি, তাহলে আমার এই সৌন্দর্যটা তো কাউকে না কাউকে দেখাতে হবে, আমি একটু রাস্তা দিয়ে ঘুরে আসি, আমি একটু বাইরে থেকে হেঁটে আসি। আপনার উদ্দেশ্যটা হচ্ছে যে পরপুরুষকে দেখানো, আসক্ত করা। আপনি যখন এভাবে উত্তেজনামূলক পোশাক পরবেন ও সাজুগুজু করে বাইরে বেরোবেন, তখন অবশ্যই কোনো না কোনো পুরুষ আপনাদেরকে বাঁকাভাবে তাকাবে, আপনার সাথে একটু হাই হ্যালো করবে বা আপনাকে কাছে পেতে চাইবে। আর যেহেতু আপনি একজন ক্ষুধার্ত, একটা তৃষ্ণার্ত মানুষ, তখন আপনিও তো আপনার ক্ষুধা তৃষ্ণা নিবারণের জন্য তার ফাঁদে পা দিতে পারেন। এজন্য পোশাকে সবসময় পরিবর্তন আনতে হবে। সবসময় অফ হোয়াইট কালারের পোশাক, ঢিলা ঢিলা পোশাক এগুলো পরতে হবে, যাতে আপনি মার্জিত থাকতে পারেন, বাট আপনাকে অতিরিক্ত হট বা অ্যাট্রাকটিভ মনে না হয়। এই বিষয়টা কিন্তু খুব গুরুত্ব সহকারে দেখতে হবে। আর পাঁচ নম্বর যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে নিজেকে সবসময় ব্যস্ততার মধ্যে এবং শারীরিক পরিশ্রমের মধ্যে রাখবেন। অর্থাৎ আপনি সবসময় আপনার সন্তান, সংসার এগুলো নিয়ে ব্যস্ত থাকার চেষ্টা করুন। যারা দেখা যাচ্ছে অবিবাহিত, তারা পড়ালেখা, নিজের ক্যারিয়ার এগুলো নিয়ে ব্যস্ত থাকুন এবং নিজের যে কাজগুলো আছে নিজেই করার চেষ্টা করুন। শারীরিক পরিশ্রম করলে বা নিজেকে ব্যস্ত রাখলে আপনি যখন বিছানায় যাবেন তখন আপনার মাথায় কিন্তু কোনো প্রকার যৌন চিন্তা আসবে না, আপনার ফ্রেশ একটা ঘুম আসবে, ক্লান্তি চলে আসবে, আর তখন কিন্তু দেখা যাবে আপনি নিজেকে ভালো রাখতে পারবেন। ছয় নম্বর যে কাজটা করবেন সেটা হচ্ছে সকল প্রকার পর্ন ভিডিও দেখা এবং উত্তেজনামূলক কন্টেন্টগুলো আছে এগুলো দেখা থেকে পরিহার করতে হবে। অর্থাৎ আপনার সামনে যদি কখনো কোনো হট ভিডিও আসে, কোনো পর্ন ভিডিও আসে, ওটা স্কিপ করে চলে যেতে হবে। যদি কোনো চটি গল্প আসে সেগুলোকে আনফলো করতে হবে বা ওই ধরনের সাইটগুলোতে প্রবেশ করা যাবে না। কারণ আপনি যখন উত্তেজনামূলক ভিডিও দেখবেন, কন্টেন্টগুলো পড়বেন, তখন আপনার মনের মাঝে কিন্তু চাহিদা, জৈবিক চাহিদাটা আপনাকে উত্তেজিত করবে বা আপনি কিন্তু নিজেকে কন্ট্রোল রাখতে কষ্ট হবে। এই জন্য এই বিষয়গুলো এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। আর সাত নম্বর যে কাজটা করবেন সেটা হচ্ছে, যদি আপনার বিয়ে করার সুযোগ থাকে, বিশেষ করে অবিবাহিত যারা আছেন, তালাকপ্রাপ্ত বা ডিভোর্সি যারা আছেন, বা যাদের হাজব্যান্ড মারা গেছে, যারা বিধবা হয়েছেন, এরকম পর্যায়ে যারা আছেন, চেষ্টা করবেন বিয়ে করে নিতে। কারণ বিয়েটা হচ্ছে একজন নারীর জৈবিক চাহিদা পূরণের সর্বোচ্চ মাধ্যম বা সর্ব সর্বোৎকৃষ্ট পন্থা। এজন্য বিয়েটা করার চেষ্টা করতে হবে। আর যাদের হাজব্যান্ড প্রবাসে আছেন তারা চেষ্টা করবেন যদি অতিরিক্ত চাহিদা বা উত্তেজনা কন্ট্রোল করতে না পারেন, হাজব্যান্ডকে সরাসরি খোলামেলা বলতে হবে যে তুমি তো অর্থ ইনকামের জন্য প্রবাসে গিয়েছো, কিন্তু আমার তো দেশে অনেক কষ্ট হচ্ছে, আমি তো তোমার কাছে আর থাকতে পারছি না, আমার কাছে মনে হচ্ছে যে আমার দ্বারা যে কোনো সময় যে কোনো বড় ধরনের বিপদে জড়ায় যাওয়ার মতো ঝুঁকি তৈরি হচ্ছে, আমার প্রচন্ড উত্তেজনা তৈরি করা হচ্ছে, আমি চাচ্ছি না যে তুমি আমাকে এই অবস্থায় রেখে প্রবাসে থাকো, আমাদের হাতে এত টাকার প্রয়োজন নেই, তবে তুমি যতটুকু ইনকাম করেছো এটা দিয়ে হয়তো আমরা, তুমি দেশে আসো, ছোটখাটো কোনো ব্যবসা বা কোনো কাজ করে আমরা চলবো, কিন্তু আমরা চাই দাম্পত্য জীবনটা সুন্দর থাকুক, আমরা একে অপরকে মোটামুটিভাবে কেউ কাউকে না ঠকাই। এরকমভাবে হাজব্যান্ডকে বুঝিয়ে দেশে আনার চেষ্টা করতে হবে। অথবা যদি হাজব্যান্ডের মাসে মাসে নয়, ধরেন বছরে দুই একবার আসার সুযোগ থাকে, তাহলে তাকে সেভাবে আসতে বলতে হবে। মোটামুটিভাবে হাজব্যান্ডকে যাতে কাছে পেতে পারেন বা গ্রহণ করতে পারেন সেরকম ব্যবস্থা তৈরি করতে হবে। আর সবশেষে যে বিষয়টা বলবো আট নম্বরে, সেটা হচ্ছে উপরের সমস্ত নিয়মকানুনগুলো আপনি ফলো করলেন, এর পরেও যদি আপনি নিজেকে কন্ট্রোল করতে না পারেন, সেক্ষেত্রে আপনি সপ্তাহে এক থেকে দুই দিন বা মাসে তিন থেকে চার দিন পরিমিত পর্যায়ে আপনি ফিঙ্গারিং বা মাস্টারবেশনটা করতে পারেন। তবে একটা বিষয় মাথায় রাখতে হবে, এই যে ফিঙ্গারিং বা মাস্টারবেশন করছেন এটা সপ্তাহে এক থেকে দুই দিন বা মাসে সর্বোচ্চ তিন থেকে চার দিনের মধ্যে সীমাবদ্ধ থাকতে হবে, কারণ এর প্রতি কোনো আসক্ত হওয়া যাবে না। আপনি যদি ফিঙ্গারিং বা মাস্টারবেশনতে আসক্ত হয়ে যান তাহলে পরবর্তীতে কিন্তু অনেক ধরনের সমস্যার সৃষ্টি হবে। সেই সমস্যাগুলোর মধ্যে অন্যতম থাকবে যে আপনার পরবর্তীতে হাজব্যান্ডের সাথে যখন মিলন করবেন আপনার মিলন করতে ভালো লাগবে না, আপনার ফিঙ্গারিং করে বা হস্তমৈথুন করে আপনি যে মজাটা উপভোগ করছেন বা ভালো লাগার সৃষ্টি হয়েছে, আপনার কাছে মনে হচ্ছে ওটাই হয়তো আপনার জন্য ভালো, তখন দেখা যায় পরবর্তীতে দাম্পত্য কলহের সৃষ্টি হবে বা আপনার সংসারটা কিন্তু আহ অনেকটা জটিল পরিস্থিতির সৃষ্টি হবে। এই জন্য হস্তমৈথুন বা ফিঙ্গারিং এটা পরিমিত পর্যায়ে করবেন, আসক্ত হবেন না, জাস্ট ঠেকা কাজটা চালানোর মতো যে বিষয়গুলো থাকে সেভাবেই করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। নারী এবং পুরুষের স্বাস্থ্য বিষয়ক কোনো তথ্য বা পরামর্শ পাওয়ার জন্য আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের প্রত্যেকটি কমেন্টস রিপ্লাই দেওয়ার জন্য। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।